হ্যালো স্টুডেন্টস, আমি Moumita Mam আবার চলে এসেছি আজকের নিউ একটা টপিক নিয়ে। আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার 3 থেকে, মানে তোমাদের প্রথম পেপার থেকে সেকেন্ড টপিক নিয়ে আলোচনা করব। এর আগের দিন আমি তোমাদের ইন্ডিয়ান এপিক ট্রেডিশনের থিমস নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে কনভেনশনস অফ ইন্ডিয়ান এপিক। ঠিক আছে, মানে কনভেনশন বলতে এখানে বোঝাচ্ছে যে এই যে ভারতীয় যে এপিকগুলো আছে এগুলো কি করে এতগুলো বছর পরেও এটা হচ্ছে প্রচলিত রয়েছে। ঠিক আছে, মানে এখনো কিভাবে চলছে, কেন চলছে, মানে এর স্পেশালিটি কি যার জন্য এখনো এর এত প্রচলন রয়েছে। ঠিক আছে, ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে পড়তে চাইছো অনলাইনে তারা কিন্তু আমাদের দেওয়া এই অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের সেকেন্ড সেমিস্টারের ক্লাস কিন্তু শুরু হচ্ছে 10 তারিখ থেকে। ঠিক আছে, তো যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিও। ঠিক আছে, নাম্বার দুটো বলে দিচ্ছি, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। যেটা বললাম শুরুতেই যে ইন্ডিয়ান এপিকের যে কনভেনশনটা বা প্রচলনটা, এর এখনো প্রচলন থাকার অনেকগুলো কারণ কিন্তু আছে। তো এখানে আমি 6টা টপিক, 6টা পয়েন্ট লিখেছি, তোমাদের একটা একটা করে পয়েন্ট বোঝাবো। দেখো, প্রথমে এক নম্বরে আছে হচ্ছে কসমিক অ্যান্ড মাইথোলজিক্যাল ফ্রেমওয়ার্ক। একটু ভালো করে যদি তোমরা দেখো যে আমাদের যে ইন্ডিয়ান এপিকগুলো আছে, আমি প্রমিনেন্ট দুটো এপিকের নাম বলছি, রামায়ণ এবং মহাভারত। রামায়ণ এবং মহাভারত এই দুটো এপিকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে মাইথোলজিক্যাল ক্যারেক্টার্সদের দেখতে পাই। ঠিক আছে, এবং কসমিক ক্যারেক্টারও দেখতে পাই। মাইথোলজিক্যাল ক্যারেক্টার বলতে পৌরাণিক মানে পৌরাণিক কিছু চরিত্র বা হচ্ছে কসমিক ঐশ্বরিক কিছু চরিত্র দেখতে পাই। যেরকম আমরা মহাভারতে আমরা শ্রীকৃষ্ণকে দেখতে পাই, ঠিক আছে, এছাড়াও হচ্ছে আমরা রামায়ণে আমরা মা দুর্গার একটু মানে মা দুর্গাকে দেখতে পাই। তো এরকম বিভিন্ন আর কি ডেইটিস মানে দেবদেবী, তারপরে হচ্ছে কিছু মাইথোলজিক্যাল কিছু আর কি ক্যারেক্টার্সকে কিন্তু আমরা এখানে দেখতে পাই। এবং যেহেতু এই যে মাইথোলজিক্যাল জিনিসটা এটা যুগ যুগ ধরে আমাদের ধর্মে আর কি রয়েই গেছে, তো ওই জন্য আমরা কিন্তু কোথাও গিয়ে এই মহাকাব্য, এই এপিকগুলোর সাথে ওই জিনিসটাকে রিলেট করতে পারি। ঠিক আছে, যেহেতু এই মাইথোলজিক্যাল এই কসমিক আর কি ক্যারেক্টার্সদের আমরা দেখতে পাই, এবং যেহেতু বর্তমানেও হচ্ছে আমরা এই মাইথোলজিক্যাল ক্যারেক্টার্স বলো, ডেইটিস বলো, দেবদেবীদের পুজো করি, তো কোথাও গিয়ে আমরা কানেক্ট করতে পারি যে আচ্ছা এরকম মহাকাব্যে বা এই গল্পে এনাকে দেখা গেছিল বা এই চরিত্রটা ছিল। ওই জন্য কিন্তু এখনো রামায়ণ এবং মহাভারতকে আমরা যখন এই গল্পগুলো শুনি, বিভিন্ন কাহিনীগুলো যখন শুনি আমরা এই দুই মহাকাব্যের, তখনও কিন্তু আমরা হা করে তাকিয়ে থাকি, ঠিক আছে, মানে কি না কি শুনছি। তো যেহেতু ওই সময় এই সমস্ত চরিত্রগুলো ওখানে ছিল এবং বর্তমানেও আমরা ওই চরিত্রগুলোকেই কিন্তু পুজো করি, ঠিক আছে, এই জন্য এর প্রচলনটা এখনো এত রয়েছে। তারপর দেখো 2 নম্বরে আছে হচ্ছে হিরোইক প্রোটাগনিস্ট। প্রোটাগনিস্ট মানে হচ্ছে মেইন ক্যারেক্টার্স, ঠিক আছে। এই মহাকাব্যগুলোতে যেই প্রধান যে চরিত্রগুলো ছিল, ক্যারেক্টার্সটা ছিল, তাদেরকে কিন্তু তাদের মধ্যে হিরোইজম বা হিরোইক জিনিসটা দেখানো হয়েছে। যেরকম যদি আমরা রামায়ণ থেকে রামকে ধরি, রাম হচ্ছে মেন প্রোটাগনিস্ট রামায়ণের, আর ও মানে রামের ক্যারেক্টারের মধ্যে দিয়ে কিন্তু হিরোইজম জিনিসটাকে তুলে ধরা হয়েছে। মানে রামের অ্যাডভেঞ্চার, মানে যেভাবে সে ওই রাক্ষসী বধ করেছিল, তারপর হচ্ছে তার আরো যে কাজগুলো, হ্যাঁ, সেই তার মানে সেই ক্যারেক্টারের থ্রুতে কিন্তু হিরোইজমটাকে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আবার যদি আমরা মহাভারত দেখি, মহাভারতে অর্জুন রয়েছে, অর্জুনের যে মানে বিভিন্ন কাজগুলো, মানে অর্জুনের ক্যারেক্টারের থ্রুতে কিন্তু হিরোইজম জিনিসটাকে দেখানো হয়েছে, ঠিক আছে। তো বলতে পারো যে রামায়ণের রাম, মহাভারতে অর্জুন, এরা হচ্ছে মেন প্রোটাগনিস্ট, আর এদের ক্যারেক্টারের মাধ্যমেই কিন্তু হিরোইক জিনিসটা তুলে ধরা হয়েছে। এবং বলতে পারো যে ওই ক্যারেক্টারের জন্যই এবং এই কোথাও এই হিরোইজম জিনিসটার জন্য কিন্তু এখনো এর প্রচলনটা, মানে এই মহাকাব্যের প্রচলনটা এখনো আছে। আচ্ছা, তারপরে দেখো 3 নম্বরে কি বলেছে, সুপার ন্যাচারাল এলিমেন্টস। অবশ্যই যদি দেখো যে অনেক সুপার ন্যাচারাল মানে অনেক অলৌকিক আমরা কিন্তু জিনিস আমরা দেখতে পাই হচ্ছে মহাকাব্যগুলোতে। যেরকম মনে করো যে হচ্ছে রামায়ণে আমরা দেখতে পাই যে রাবণের হচ্ছে রূপ বদল করে আসা, শূর্পণখার রূপ বদল করে আসা, মানে এগুলো তো হচ্ছে অলৌকিক, তাই না? মানে এগুলো হচ্ছে যেগুলো সাধারণ মানুষের ভাবনারও বাইরে। মহাভারতেও আমরা এরকম অনেক কিছু দেখি যেগুলো আমাদের কাছে যেই জিনিসগুলো ভীষণই মানে যেগুলো ন্যাচারাল না, তো ওগুলোকে সুপার ন্যাচারাল এলিমেন্টস বলা হয়। তো এই মহাকাব্যগুলোতে কিন্তু সুপার ন্যাচারাল এলিমেন্টস ভরপুর রয়েছে। আচ্ছা, তারপর দেখো 4 নম্বরে কি বলেছে, রিচুয়াল অ্যান্ড রিলিজিয়ন। এইসব এপিকে এমন কিছু ইভেন্টস, এমন কিছু ঘটনা দেওয়া হয়েছে যেগুলোকে বর্তমানে হচ্ছে হিন্দুইজমে, হিন্দু ধর্মে কিন্তু সেগুলোকে মানে একরকমের রিচুয়াল হিসেবে দেওয়া মানে ধরা হয়, ঠিক আছে। অনেক কিছু এরকম ছিল, অনেক কিছু, অনেক এরকম ঘটনা ঘটেছিল যেগুলো বলতে পারো যে এই এত যুগ যুগ ধরে সেগুলো একটা পরম্পরা হয়ে আসছে, একটা রিচুয়াল, একটা প্রথা হয়ে আসছে, ঠিক আছে। তো এই যে রিচুয়াল জিনিসটা যেগুলো আমরা ওই এপিকের মধ্যে যেগুলোর মেনশন পাই, তো ওখান থেকে এসেছে। ওই জন্য কোথাও গিয়ে কিন্তু আমরা খুব বেশি পরিমাণে মানে এই এপিকগুলো কিন্তু এখনো মানে ওই রিচুয়ালের থ্রুতেই বলো বা যেভাবেই বলো, আমাদের ধর্মে কিন্তু এখনো ওই এপিকের প্রচলনটা খুব বেশি রয়েছে, ঠিক আছে? তারপর দেখো 5 নম্বরে কি বলছে? Grand scale. এতগুলো ক্যারেক্টার, এতগুলো এপিসোড, এতগুলো ইভেন্ট, সব মিলিয়ে কিন্তু বলতে পারো যে এপিকের যে স্ট্রাকচারটা ভীষণই গ্র্যান্ড, ঠিক আছে? ভীষণ বৃহৎ একটা স্কেলে লেখা হয়েছে। এবং কোথাও গিয়ে আমরা দেখি যে যতই লার্জ হোক, যতই আর কি এপিসোড, যতই কমপ্লিকেশন থাকুক না কেন, হচ্ছে এপিকগুলো কিন্তু পড়তে আমাদের ভালোই লাগে, কেননা প্রতিটা ইভেন্টে মানে একটার সাথে আর একটা হচ্ছে মানে তুলনা হয় না, মানে প্রত্যেকটা এপিসোডে আমরা আলাদা কিছু দেখি, ওই জন্য কিন্তু এই জিনিসটার চলটা এখনো রয়েছে। এবং আমরা ভীষণ এখন মানে এখনো পড়লে আমরা সেই জিনিসটাকে ভীষণ মন দিয়ে খুব ইন্টারেস্ট নিয়ে আমরা পড়তে পছন্দ করি। আচ্ছা, লাস্ট দেখো কি বলেছে, মোরাল থিম। তো থিমগুলো নিয়ে তো আগে আলোচনা করেছিলাম, এখানেও থিমের কিছুটা আমরা আর কি রেফারেন্স পাবো যে এখানে মোরাল থিম বলতে আমরা এমন কিছু মোরালিটির পরিচয় পাই, যেরকম হচ্ছে আমরা লয়্যালটি বলো, স্যাক্রিফাইস বলো, ঠিক আছে, তারপর হচ্ছে ধর্ম বলো, এই সমস্ত কিছু এই যে থিমগুলো এগুলো কিন্তু মোরালিটির প্রতীক। তো এই থিমগুলো হচ্ছে এই এপিকের মাধ্যমে কোথাও গিয়ে আমাদের মধ্যেও জিনিসটা ঢুকে গেছে, স্যাক্রিফাইস, লয়্যালটি, এই সমস্ত কিছু গুণ কোথাও গিয়ে মানুষ নিজেও কিন্তু আয়ত্ত করতে পেরেছে, ঠিক আছে? ওই জন্য বলতে পারো যে এই ইন্ডিয়ান এপিকের বিভিন্ন মানে কনভেনশনটা এই সমস্ত কিছুর জন্য এখনো কিন্তু ধরে রাখতে পেরেছে, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাস। আমি তোমাদের খুব সহজ করে বলার চেষ্টা করলাম, আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে একটা নিউ টপিক নিয়ে। Thank you.